ওই চাচি, বিড়ি ফেলাও।
12 না বছরের মায়রে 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 পুরানা তালারে। এই, তারপর কি? এই, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। 12 না বছরের পুরানা তালারে, 12 না বছরের পুরানা তালারে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই।
হরি বল!
নারীর যৌবন দুয়ারের পানি রে, নারীর যৌবন দুয়ারের পানি রে, আজ আছে কাল নাই না, ও বন্ধুর কথা মনেতে পড়িলে, স্বামীর কথা মনেতে পড়িলে, একটার কাছে আমি লাগাই, একটার কাছে আমি লাগাই। 12 না বছরে পুরানা তালারে, 12 না বছরে পুরানা তালারে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। ও ভাই, বড় জ্বালায় আছি। 10টা নাই, পাঁচটা নাই, একটা মাত্র নাতনি আমার। হারা দিন ওই গ্রামে গ্রামে ঘোরে, আর ওই মাইয়া পোলাগো লগে খালি কুতু কুতু খেলে। কও দেখি, কি করবো? আর তো এখন ডাঙ্গর হইছে না, কুতু কুতু খেলাইলে কি চলবো? চলবো না। কোনে যে খুঁজমু আর কই যে গেছে? কি রে রূপা? আরে খেলাধুলা করলে চলবো, নালে আবারও করন লাগবো।
কিসের লিখা, কিসের পড়া গো? ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
কি হয়েছে? ভালো লাগে না কে? তাই মা, ভালো হবে না কিন্তু। তাহলে ভালো লাগে না কে? ডরেছে।
ওই স্কুলে লেখা পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা।
তাই মা?
এখন আমার ভরা জৈবন গো, ও দাইমা রসে কালো ফল গো, দাইমা, দাইমা গো। কি জানি কি শুনি কানে গো, ও দাইমা কি শুনিলাম কানে গো আমার দাইমা, দাইমা গো।
আর কি হচ্ছে?
পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপা তোমার হবে বলি গো, শোনো দাইমা, দাইমা গো।
আর কি বলে? আয় থাম,
আচ্ছা দাইমা, কি আরে বল,
বলি কি জানোস না?
তুমি কি জানো
আমি তো জানি এই বলিতে হকল নারীরাই পড়ছে। হন, তোর নানি পড়ছে,
আমার নানি পড়ছে,
তোর মাই পড়ছে,
আমার মাও পড়েছে,
তোর দাদি পড়ছে।
দাদিও পড়েছে।
এই যে আমারে দেখতাছস, আমিও পড়ছি।
হ্যাঁ,
বিয়ার অপর নামে হইতাছে কিনা বলি।
আমার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের মতো বাজে গো আমার দাইমা, দাইমা গো।
শুনছো না? আরে ভালো করে দেখো, ওই তো শোনা যাচ্ছে। ঢোল বাজে, বাঁশি বাজে গো, ও দাইমা, আরো বাজে সানাই গো।
আমি বুইড়া মানুষ।
বাজাইতে বাজাইতে আসে গো, ও দাইমা, আসে মোদের বাড়ি গো, আমার দাইমা, দাইমা। তুমি দেখবে?
বাসার ছেলের মুখে অন্ন গো, ও রাব্বান, তারি বাদ্য বাজে গো, শোনো রাব্বান, রাব্বান গো।
ও দাইমা, আমি দেখতে যাবো। দাইমা, আমি যাবো। বাচ্চার ছেলে মুখে অন্ন গো, ও দাইমা, আমি দেখতে যাবো গো, দাইমা, দাইমা। আর হবে না কিন্তু। ও দাইমা।
বাসার ছেলের মুখে অন্ন গো, ও রাব্বান, তোমায় যেতে মানা গো, শোনো রাব্বান, রাব্বান গো।
দাইমা, আমি যাবো। আমি যাবো দাইমা।
না সোনা মানা, তুমি যাওয়া যাবে না।
দাদার হটকালি করতে করতে চড়া রোদের মধ্যে।
এই, আনে খাড়া।
জীবনটা গেল গো। এই তো উজির সাহেবের বাড়ি। এ যাইয়া দেখি রব্বান, রব্বান গো, রব্বান, বাড়ি আছে গো রব্বান?
এই, তুমি কেডা?
আমার শুনেন না।
ভর দুপুর বেলা রাব্বান রাব্বান করতে করতে আইতাছো, কনে থেকে আইছো, কি প্রয়োজনে আইছো, কেডায় তুমি আগে কও।
আমার শুনেন না, আমি এলাম এই ইন্দুরে চিনে, বান্দরে চিনে, এই পাড়ার হকলে চিনে। আমি হলাম ওই রাজার বাড়ির দাদু।
ও, তুমি দাদু? আচ্ছা।
এই, তা তুমি কেন গো এত ক্যাডর ক্যাডর করছো?
এই, এই রাব্বান!
কি হয়েছে দাইমা?
এই, দেখো বেটা কি কইলো?
কি বলেছে?
তুই কোনে গেছিলি?
আমি শুনিনি।
মনে নাই? বেটা কি কইলো? শুনছস? বেটা কি কইছে?
আরে কি বলেছে বলবে তো?
এই বেটাই কইছে, বেটাই কইছে এই প্রাসাদের হকলে আমারে চেনে, আরে বেটাই বলে আমারে চেনে না। এই বেটা,
তোমার পরিচয় দিয়ে দাও।
কি হয়েছে শুনবো না?
এই আমি কেন শুনবা? আমি হইতাছি কিনা এই উজিরের বাড়ির দাইমা।
তাই মা, তোমার বিয়ে শাদী হয়েছে গো?
হ্যাঁ, মরার বেটা কয় কি, বিয়ে না হইলে কি আর সাদে চুল পাকছে? তাও দেখি। এই তা তুমি এনে কি পেরার জন্য আইছো?
তোমার জামাই বাচ্চাই আছে না মইরা গেছে?
আমার জামাই দিয়ে তুমি কি করবা?
তেল হুনো, মইরা গেছে।
আমার জামাই মইরা গেছে।
আরে বোন আর কই না, এই ঠান্ডা জারে আমার বউ 3 দিন আগে মরছে। তাই তো কইতাছি,
তা তোমার বউ মরছে, আমি কি করবো?
তোমারও স্বামী নাই, আমারও বউ নাই।
ওই মরার বেটা, একটা কথা।
তোমার স্বামী নাই, আমার বউ নাই, চলো দাসী সংসার কইরা খাই, চলো দাই মা।